রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যা মামলায় গ্রেপ্তার কিশোর তেরো দিন পর কারাগার থেকে মুক্তি পেয়েছে। বৃহস্পতিবার পাঁচটা আট মিনিটে কারাগারের বন্দি জীবন থেকে মুক্তি পায় সে। এর আগে বেলা পৌনে একটার দিকে রংপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল প্রথম আদালতের বিচারক মোস্তফা কামাল তাকে জামিনের আদেশ দেন। কিশোরের আইনজীবী আব্দুল মোকসেদ বাহলুল এক সংবাদ মাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন। বিকেল পাঁচটা আট মিনিটে কারাগারের প্রধান ফটক থেকে বেরিয়ে বাবার হাত ধরে হাঁটতে হাঁটতে প্রধান সড়কে আসে ওই কিশোর। সেখানে সাধারণের অনুমতি ছিল না। প্রধান সড়ক থেকে ওই দৃশ্য দেখা যায়। প্রধান সড়কের পাশে আসার পরেই ছুটে গিয়ে তাকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়েন মা, বোন সহ স্বজনেরা। এ সময় হৃদয় বিদারক এক দৃশ্যের অবতারণা হয়। এ সময় সড়কের পাশে উৎসুক জনতা ভিড় করেন। কারাগার থেকে বের হওয়ার সময় কিশোরকে খুবই বিমর্ষ দেখাচ্ছিল। এ সময় ছররা গুলি কোথায় লেগেছে জানতে চাইলে কিশোর শার্টের বোতাম খুলে বুকের মধ্যে ক্ষতচিহ্ন দেখায়। ক্ষতস্থান এখনো লাল হয়ে আছে। ওই দিনের ঘটনা জানিয়ে সে বলে, মনে হলো কিছু একটা শরীরে বিঁধল। এরপর আমি জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফিরে দেখি আমার হাতে হ্যান্ডকাফ। ওই জায়গা কোথায় তা বলতে পারি না। ছেলের চিকিৎসার বিষয়ে কিশোরের বাবা প্রথম আলো ছেলের চিকিৎসার বিষয়ে কিশোরের বাবা এক সংবাদ মাধ্যমকে বলেন, ছেলেকে নিয়ে এখন বাসায় যাই, খাওয়া দাওয়া ও গোসল করুক, বিশ্রাম নিক। এরপর সব বুঝে শুনে প্রয়োজন হলে ডাক্তারের কাছে নিয়ে যাব। এরপর একটা অটোরিকশায় কিশোরকে নিয়ে স্বজনেরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এর আগে দুপুরে আদালতে কিশোরের জামিনের পর আইনজীবী আব্দুল মোকসেদ এক সংবাদ মাধ্যমকে বলেন, চার আগস্ট এই কিশোরের জামিন আবেদনের শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু আজ সকালে তার আগাম জামিন শুনানির জন্য আদালতে আবেদন করা হয়। আদালত তা মঞ্জুর করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত কিশোরের জামিন মঞ্জুর করেন, তবে তাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়নি। আদালতে কিশোরের পক্ষে আব্দুল মোকসেদ ছাড়াও রংপুর জজ কোর্টের আইনজীবী জোবাইদুল ইসলাম, আবু তাহের আলী, রায়হান কবির, রোকনুজ্জামান রোকন ও পলাশ কান্তি নাগ শুনানি করেন। এই আইনজীবীরা ওই কিশোরের জন্ম সনদ সহ প্রয়োজনীয় কাগজপত্র আদালতের কাছে উপস্থাপন করেন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন রংপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শারমিন আফরোজ। তিনি এ ব্যাপারে মন্তব্য করতে রাজি হননি। এই কিশোর Rangpur police lines school and কলেজের একাদশ শ্রেণীর ছাত্র। জন্ম সনদ অনুযায়ী তার বয়স ষোলো বছর দশ মাস, তবে মামলায় তার বয়স উনিশ বছর দেখিয়েছে পুলিশ। সংবাদ মাধ্যমটির প্রথম পাতায় এ নিয়ে রংপুর কোটা আন্দোলন, আবু সাঈদ হত্যা মামলায় কিশোর গ্রেপ্তার, বারো দিন ধরে কারাগার শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। আদালত সূত্রে জানা গেছে, ওই কিশোরকে উনিশ জুলাই আবু সাঈদ হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে রংপুর মেট্রোপলিটনের তাজহাট আমলি আদালতে হাজির করা হয়েছিল। তখন আদালত তাকে কারাগারে পাঠান।